আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক জানাচ্ছি। পাশাপাশি আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি যে এই আমরা যে কাগজের লেবু বা চায়না থ্রি লেবুগুলো এই ইফতারের সময় বা খাবারের সাথে খাচ্ছি, সেই লেবুর যে বাজার মূল্য কত যাচ্ছে, কেমন যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখানকার যে এই আমার পাশে একটা আছে লেবু বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরা দেখা যাচ্ছে যে লেবু বাগান। এটা এই লেবু বাগানে হয়তো লেবু এখন কম আছে, তারপরেও সেখানকার সেই লেবুর দাম কীরকম বা লেবু পাইকারি কত বা এই কৃষক কত বিক্রি করতেছে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু সাথেই থাকেন। আমি এখন সেই লেবুওয়ালার কাছে যাচ্ছি, উনি আসে এখানে, আমি ওনার সাথে একটু কথা কথা বলার চেষ্টা করছি। আসলে বাজারে প্রত্যেকটা জিনিসের দাম কেমন যাচ্ছে, সেই বিষয়ে রমজানের যে দ্রব্যমূল্যের দাম কেমন যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কত যাচ্ছে, এ বিষয়ে কিন্তু আপনারা এর আগেও আপনাদের সামনে বিভিন্ন ধরনের video দিয়েছি। এখন আমি নতুন করে আসলাম, এই লেবুর যে একটা ক্রাইসিস হচ্ছে, লেবুর যে এত দাম, এই দামটা কেন, সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে একটু কথা বলবো। সেই লেবু বাগান আমার সামনে দেখছেন যে আমি এই লেবু বাগানটি আপনাদেরকে দেখাচ্ছি। এই অনেক বড় একটা বাগান। এই বাগানের যে মালিক তিনি কিন্তু এই মুহূর্তে আমার সাথে আছে, আমি তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে।
ভালো আছেন?
আল্লাহ।
বলছিলাম কি যে আপনার এই যে লেবু বাগান কত বিঘার উপরে এই বাগানটা?
এই বাগান আমার আছে সাত বিঘা জমি আছে, সাত বিঘা মোট,
সাত বিঘা লেবু বাগান, সাত বিঘা।
সাত বিঘা মানে রানিং আছে সাড়ে তিন বিঘা আছে, ছোট ধর আসেনি ছোট সেগুলা। কিন্তু এবার লেবু বাগানে প্রচুর খরচ, কিন্তু খরচের পয়সা উঠবে না, কারণ লেবু গাছে কোনো ফল ফুল নাই। আমাদের এবার এবার লেবুতে অনেক লস হবে। সার কীটনাশক যে দাম, সেই পর্যায়ে আমরা দাম পাচ্ছি না। আমরা বর্তমানে বেচছি নয় টাকা পিস, কিন্তু এতেও আমাদের পোষাচ্ছে না, কারণ যে খরচ আমাদের যে বাগানে আমার প্রত্যেক ভাঙায় দশ হাজার লেবু হতে, সেখানে আমার এক হাজার লেবু হচ্ছে না, সেই হিসাবে আমাদের অনেক লস গুনতে হবে। তাই আমি বলবো যে লেবুর লেবুর প্রাইস এই কারণে যে আমাদের যে ফুল ফল ধরেছিল গাছে নাই, তাহলে লেবুর তো প্রাইস হবেই, এই জন্য একটু দাম তো বাড়তি থাকবে।
আপনি প্রতি পিস লেবু কত করে বিক্রি করতেছেন?
এখন আমি বেচতেছি নয় টাকা পিস, পাইকারি বেচতেছি নয় টাকা পিস ব্যাপারীদের কাছে। এখন ব্যাপারীরা কত বেচে তারা সেটা তাদের ব্যাপারে আমরা জানি না, না আমরা জানি না।
ও, এই খুচরো বাজারটা আপনার জানা নেই। আমরা অবশ্যই আমরা অবশ্যই খুচরো বাজারের খোঁজ খবর নেব। তা আপনার প্রতিদিন কত পিস লেবু বিক্রি হচ্ছে বর্তমান সময়? একটু
আমার বর্তমানে এক হাজার পিস করে তুলতেছি, প্রত্যেক দিন এক হাজার পিস যাচ্ছে। তার সামনে আরও কম কমে আসবে, মানে নাই তেমন গাছে নাই, খুবই কম। দু এক সপ্তাহ দু এক এক সপ্তাহ পরে মানে দু পাঁচশো করে হতে পারে। এত বড় বাগান থেকে যদি দু পাঁচশো করে লেবু হয়, তাহলে কৃষক কী করে বাঁচবে?
সাত বিঘা জমির উপরে মাত্র এক হাজার পিস এক হাজার পিস আসতেছে।
এক এক হাজার পিস করে লেবু তুলতেছে।
তো মোটামুটি কি আপনি কি লাভবান এই ব্যবসায়িক আপনি?
বর্তমান বর্তমানে আসছে লাভবান নয়, মানে এই বছরটার জন্য লস, কিন্তু বর্তমানে লেবুতে লাভবান আছে, সবসময় লাভবান আছে, কিন্তু এই বছরটার জন্য ক্রাইস দেখে আল্লাহ দেখে সামনে বছর এটা মোটামুটি লাভবান চাষ লেবু মোটামুটি খারাপ না।
তো আপনারা শুনছিলেন যে এই ভদ্রলোক বলছিলেন যে আপনার পরিচয়টা কাইন্ডলি একটু দিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ লিটন হোসেন, বন্দবিলা ইউনিয়ন, আমাদের বন্দবিলা ইউনিয়ন, আমার বাসা ধান্যপাড়া গ্রাম। আমার বাজার আমরা এখানে বিক্রি করে খাজুরা বাজার, খাজুরা বাজার বিভিন্ন।
তো আপনারা শুনছিলেন যে ভদ্রলোকের বাড়ি হচ্ছে বন্দবিলা ইউনিয়নে, যশোরের বাঘারপাড়া উপজেলা বন্দবিলা ইউনিয়ন ধান্যপাড়া গ্রামে। উনি সাত বিঘে জমিতে লেবু চাষ করেছে এবং উনি বলছে যে লেবু চাষেও কিন্তু মোটামুটি সফল উনি এবং ভালোই উৎপাদন হচ্ছে। প্রতিদিন এক হাজার পিসের মতো লেবু বিক্রি হচ্ছে তার। কিন্তু বর্তমান সময়তে যে যে ফল আছে তাতে করে যে বাজারের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী ফল তার নাই, মাত্র এক হাজার পিস লেবু বিক্রি হচ্ছে। তো সার কীটনাশক ইত্যাদি ইত্যাদি ব্যবহার করে মোটামুটি সে এখন এই বছরের জন্য সে আপাতত লসে আছে এই কথা বলছে। আসলে কিন্তু বাজারে এই লেবু কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদের সাথে দেখাবো এবং জানার চেষ্টা করবো। খুচরা মার্কেটে কত করে যাচ্ছে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। চলেন বাজারে যাই। খুচরা মার্কেটে লেবুর দাম কত সেটা কিন্তু আমি অলরেডি কিন্তু সেই খুচরা মার্কেটে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে লেবু এই যে বস্তা ভরা আছে, এই যে এই যে এই যে লেবুটা, এই লেবুটার দাম উনি চাচ্ছে, এই লেবুটার দাম কত? পনেরো টাকা। এই এই লেবুটার দাম হচ্ছে পনেরো টাকা। তাহলে সবজিটা বিক্রি করলো, সেটা এসে বললো যে নয় টাকা করে পিস, আর এই খুচরা মার্কেটে এসে সেটার দাম হয়েছে এখন পনেরো টাকা, অর্থাৎ ছয় টাকা। এই এক কিলোমিটারের ভিতরে ছয় টাকা পাইকারি এবং কৃষকের সেই ক্ষেত থেকে বাজার পর্যন্ত ছয় টাকা কম বেশি হয়েছে। এই হচ্ছে সেই লেবু। আর কি আছে, এত কি আছে এর ভিতরে আমার হয়তো তেমন কিছু জানা নেই। তবে এই ছিল এখনকার মতো। সবাই ভালো থাকবেন। আর এই বাজার মূল্য যেন স্বাভাবিক হয়, এই রমজানে যেন প্রত্যেকটা জিনিসের দাম কমে যায়, রমজানে যেন আমরা অতিরিক্ত মুনাফা না করি, অতিরিক্ত ব্যবসা না করি, এই আহ্বান রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।